বন্ধুরা, কচুর শাক কাটছি, তখন ওই যে তোমাদের দাদা আনতে গেছিলো, রজতদা কেটে দিয়েছে ওদের বাড়ি থেকে কচুর শাক। সেই কচুর শাক কালকে রান্না করবো। তার দিনের দিন রান্না করলে এগুলো না, যে কোনো দেখবে লতি মোচা এরকম ধরনের জিনিস না, তোমার যেদিনকে রান্না করবে সেদিনকে কাটতে টাইম লেগে যায়। এই জন্য আমি আগের দিন কেটে রাখছি। আর ম্যাক্সিমাম সবাই আগের দিন কেটে রাখে, এই জন্য আগের দিনই কেটে রাখছি, ঠিক আছে? নাহলে সকালে উঠে অন্যান্য কাজ করতে গিয়ে না তাড়াহুড়োর মধ্যে আর তখন দেরি হয়ে যাবে। আর কচুর শাক কাটতে কোনো কষ্ট নেই, ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যায়। তো শাক কেটে নিই, রান্নাটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. তো তোমরা তো জানো ব্লগটা আমি আগের দিন রাত থেকে শুরু করেছি, মানে রাত বলা ভুল, দুপুর থেকে, মানে একটু একটু বলতে পারো। যেহেতু কচু শাক রান্না করবো, একদম কচু শাক কাটা থেকে তোমাদেরকে মানে কেটে দিয়েছে রজতদা, সেটা থেকে মানে একটা দাদা পাশে থাকে, তারপরে আমি রাত্রিবেলা কেটেছি সেগুলোকে, সেটা থেকে শুরু হয়ে গেছে আমার ব্লগ। তো ইন্ট্রোটা দেওয়া হয়নি বলে ইন্ট্রোটা এখন দিলাম। তো আমার স্নান ফান পুজো পুজো কমপ্লিট, মানে সব কাজ করে স্নান পুজো কমপ্লিট। আর আমি কচু শাকটা রান্না বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। তো চলো, আমি গরম জলে লবণ দিয়ে শাকটাকে একটু ভাপাতে দিয়েছি, কারণ নাহলে গলা ধরতে পারে, গলা ধরার চান্স থাকতে পারে। যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে, বৃষ্টি পেয়েছে, তো সেই জন্য দেখা, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা জলে ভাপাতে বসিয়েছি। এটা দেখতে পাচ্ছ না, এতগুলো কচুর শাক এক কড়াই, কিন্তু এটা রান্না করতে করতে না অল্প একটু হয়ে যাবে জানো। আর বড় কড়াই নিয়েছি, কারণ ছোটো কড়াইতে ভাপাতে অসুবিধা হবে, সেই জন্য একবার এটাতেই ভাপিয়ে এটাতেই রান্না করব। তো এটা হয়ে এসছে, এটাকে নামিয়ে দিতে হবে। লবণ দিয়ে একটু ভাপালে কি গলা যদিও বা ধরতে পারে, সেটা হয়তো ধরবে না। আর একটু লেবু দিলে ভালো হতো, পাতিলেবু, কিন্তু পাতিলেবুটা এই মুহূর্তে আমার কাছে নেই, সেই জন্য লবণ দিয়ে ভাপাচ্ছি।
এই যে দেখো আমি নামিয়ে নিচ্ছি, এটাতে করে নিচ্ছি কারণ জলটা ঝরতে সুবিধা হচ্ছে। এই যে এটা ফুটো গামলাতে রেখেছি, বাদ বাকি জলটা ঝরে যাবে, নিচে কড়াই আছে। ঠিক আছে,
ওখানে কোনায় টি করে ফেলেছে। আমি বলছি সেখানে ধরে পড়ে গেল নাকি কি হয়েছে?
কি হয়েছে? আরে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। এখন আমি এবার ভাবছি যে এই রে এবার কখন রান্না হবে, তারপরে তো
এইবার আমি চলে এসেছি, এবার রান্না হয়ে যাবে।
তোমার দৌড়ানোটাই দেখাতে পারলাম না। লঙ্কা।
কাঁচা লঙ্কা কাঁচা।
বন্ধুরা রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে দেখো, এখন দাদা এসে চেঞ্জ করছে তাড়াতাড়ির সময়।
সরো দেখি।
কচু শাকের পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, লঙ্কা এতটা দেবো না, ঠিক আছে, আন্দাজ মতো দেবো। এই তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন, ঠিক আছে। এই যেখানে দেখাও কী কী ফোড়ন দিলাম কচুর শাকে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজটা দেবো। আর দেবো না, আর হালকা ভাজা হোক। আর আমি হচ্ছে কি কচু শাকটা রান্না করবো। এই যে দেখো এখানে মাছের মাথা রেখেছি কালকে, এই যে 3-4 টুকরো মাছের মানে দু টুকরো মাথা আর কি ভাগ ভাগ করা, নর্মাল মাছের মাথা। ওই যে বলেছি শুধু যে ইলিশ মাছই লাগবে এমন কোনো কথা নেই, যদি রান্না ভালো হয় নর্মাল মাছের মাথা দিয়েও খাওয়া যায়, তাই না বলো? তা রুই মাছের মাথা দিয়েই হবে। আর এখানে আমি রেখেছি হচ্ছে ছোলা ভিজিয়ে রেখেছি, এই যে কালকে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটা একটু ধুয়ে নেবো। এই যে ছোলাটা দেখো কি সুন্দর ভিজে গেছে, ঠিক আছে। এতগুলো ছোলা সব দেবো না, সেটা ভেবো না যে সব দেবো, ঠিক আছে, আন্দাজ মতো দেবো। আর পেঁয়াজটা একটু ভাজা হোক, হালকা হালকা ভাজা হলে তারপরে শাকটা দেবো। হ্যাঁ, যেটুকু পেঁয়াজ কি দিয়ে দেবো ওইটুকু রেখে কি লাভ, দিয়েই দিই বলো, এটুকু পেঁয়াজ দিয়েই দিই বন্ধুরা, রেখে লাভ নেই, কমে এত আসবেই।
হ্যাঁ দিয়ে দাও।
রান্নার ফাঁকে একটু ছোলা খাচ্ছি। ছোলা খেতে অ্যাকচুয়ালি সকালবেলা খাই, খাওয়া হয়নি সকালে। আমার কাঁচা ছোলা খেতে হেভি লাগে। কাঁধে কাঁধে ভালো লাগে কাঁচা ছোলা খেতে, কমেন্ট করে বলো। হ্যাঁ, মাখা শাকটা দিয়ে দেবো। কচু শাক ভাপালেই অর্ধেক রান্না হয়ে যায়,
ও এটা ভাপিয়ে নিয়েছো?
হ্যাঁ, লবণ দিয়ে ভাপানো দেখানো হয়নি, মানে যখন ভাপাইছি তখন দেখানো।
আস্তে আস্তে আস্তে।
এবার একটুখানি লবণ দেবো, যেহেতু ভাপানোর সময় লবণ দিয়েছি, তারপরে পেঁয়াজের মধ্যে দিয়েছি, লবণটা কিন্তু বুঝে বুঝে আন্দাজ করে নিতে হবে, দিতে হবে। তার কারণ এটা তো আস্তে আস্তে না, এটা মানে একদম পুরো মিশে যাবে শাকের মতন, ঠিক আছে? তখন বেশি লবণ দিলে কী হবে, তখন লবণটা বেশি হয়ে যাবে, তাই জন্য বুঝে বুঝে লবণ দিতে হবে। যারা জানো তারা তো জানোই, যারা জানো না, আমিও যেমন অনেক কিছু জানি না, শিখি সেটা অন্যের কাছ থেকে, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো আমি এটুকু লবণ দিলাম, থাক, এটুকু লবণ দিয়ে ঢেকে দেবো। ভেবো না কিন্তু আমি যে শেখাচ্ছি তোমাদেরকে, একদমই না, আমি জাস্ট বলছি, ঠিক আছে? মানে আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করা, আর কিছুই না, ঠিক আছে? জ্ঞান দিচ্ছি না কিন্তু, আমি বা কতটুকু জানি বলো, আমি যে জ্ঞান দেবো, তাই না বলো, তাই তো দাদা?
হুম।
বেরিয়ে গেছে। চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। ঢাকনাটা তুলে দেবো, তখন একটা সিদ্ধ হয়ে এসছে, একটু ভেঙে দেবো খুন্তি দিয়ে, ঠিক আছে? আর ঢাকতে হবে না, যা ঢাকার ঢাকা হয়ে গেছে। এবার আস্তে আস্তে হবে। এই যে দেখছো না জল বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছ? ঠিক আছে। কচু শাক কিন্তু মানে চটজলদি রান্না নয়, হ্যাঁ, কচু শাক কিন্তু রাঁধতে একটু টাইম লাগে, মানে আমার তো মোটামুটি টাইম লাগে, কারণ এসব জিনিস না তাড়াহুড়ো করে রান্না করলে খেতেও ভালো হয় না। মানে আমি মোটামুটি যতটুকু রান্না করতে পারি একটু চেষ্টা করি ভালো করে করার, বুঝেছো সবাই তোমরা? তো এটা রান্না করতে মিনিমাম অনেকটাই টাইম লাগবে, কারণ এই জাল হতে হতে এটা নাড়াচাড়া দিতে দিতে জলটাকে শোকাতে হবে, ঠিক আছে? আমি না এর মধ্যে একটু ছোলাটা দিয়ে দেবো আগে, কারণ ছোলাটা একটু সেদ্ধ হবে তো, ছোলাটা একটু দিয়ে দিই আগে।
এখন একটুখানি দিলাম, পরে একটু দেবো, যদি লাগে দেবো, নাহলে দেবো না। এবার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এবার শুধু নাড়াতে হবে, ঠিক আছে। হলুদটাও দিয়ে দিই আমি। হলুদটা চাইলে একটু পরেও দেওয়া যায়, আমি একটু দিয়ে দিলাম আগে, অসুবিধা নেই দিলে। এখন এখন দিয়ে দিলেও প্রবলেম নেই, একটু পরে দিলেও প্রবলেম নেই। এখন দিয়ে দিলাম, একটু ভালো করে মিশুক হলুদটা। হলুদটা দেওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে কতটা জল টানিয়ে নিয়ে এসেছি এটাকে কষাতে কষাতে, ঠিক আছে। আরও জল টানবে, আর তেল বেরিয়ে আসবে টেনে টেনে, ঠিক আছে। আর মাথাগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কড়াইতেই আমি ভেঙে দিচ্ছি। মাথাটা ভেজে রাখা ছিল, রুই মাছের, ছোটো রুই মাছের মাথা, ঠিক আছে। অনেকে ছোলা দিলে ছোলা দিয়েই করে, মাথা দেয় না। তো আমার দুটোই আছে ঘরে, তো দুটোই দিলাম, অসুবিধা না। দুটো দিয়ে ছোলাও দেওয়া যায়, মাছের মাথাও দেওয়া যায়। তোমরা যারা মাছের মাথা ছোলা একসাথে দাও না, তারা দিয়ে খেয়ে দেখবে ভালো লাগে। কারণ আমি তো ধরো এটা প্রথম না, আমি এরকমভাবে করেছি আগে আরও, খেতে ভালো লাগবে। সব কী বলতো, বিভিন্ন রকম ট্রাই করতে হয়, বিভিন্ন রকম ট্রাই করলে সবটাই কিন্তু ভালো লাগে। নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার আরও এটা আরও কষবে, আরও মানে কমে যাবে নাড়াতে নাড়াতে, কারণ জল এখনও, দেখো এখনও জল আছে, তেল বেরিয়ে আসবে। এবার আমি এটাতে মিষ্টি চিনি দিয়ে দেবো। মিষ্টি তো কচু শাকে একটু মিষ্টি দিতেই হয়, মানে চিনি দিতেই হয়, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয় তো। নকুলদানাও উঠছে, আমি ঠাকুরের নকুলদানাগুলো চিনির কৌটোতে রেখে দিই, নকুলদানাও দিয়ে দিচ্ছি চিনির সঙ্গে। একদম যে খুব মিষ্টি হবে তা কিন্তু না, ঠিক আছে। মানে তোমার মিষ্টি পরিমাণটা বুঝে দিতে হবে, একদম বেশি মিষ্টি হয়ে গেলেও হবে না। স্বাদ বুঝে লবণ মিষ্টি স্বাদ বুঝে তারপরে আবার দিতে হবে। এখন আমি দিলাম, কিছুক্ষণ এটা হওয়ার পরে আমি দেখবো যে লবণ মিষ্টি ঠিক আছে কিনা, তারপরে আবার সেই বুঝে লবণ আর মিষ্টি দেবো। আর এটা কিন্তু সব মানে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, ঠিক আছে। মিডিয়াম আঁচে রেখে কন্টিনিউ নাড়াতে হবে, তার কারণ এটা না নাড়ালে নিচ দিয়ে লেগে উঠবে।
এদিকে আমার ভাতটাও হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, দেখেছো কচুর শাক একদম উঠে আসছে কড়াই থেকে। এই দেখো পুরো আঠা আঠা হয়ে উঠে আসছে, এই দেখো, দেখেছো আঠা আঠা হয়ে পুরো উঠে আসছে, মানে রান্নাটা আমার হয়ে গেছে প্রায়, ঠিক আছে। এই দেখো পুরো জল টল কিচ্ছু নেই, দেখো সব তেল বেরিয়ে গেছে, দেখেছো? এই সব, এই দেখো সাইড দিয়ে সব তেল বেরোচ্ছে। যতক্ষণ জল থাকবে কিন্তু রান্নাটা হবে না। আর দেখো কি সুন্দর উঠে আসছে একদম। কায়দা আছে, সেটা হচ্ছে এটাকে একটু চামচ দিয়ে এরকম করে দিতে হবে, তাহলে যদিও বা ভেতরে দুটো একটা ওই, এই যে দেখতে পেয়েছো দুটো একটা ওই কচুর শাক আর কি, যদি একটু গোটা থেকে থাকে, মানে সবই তো সেদ্ধ হয়ে গেছে, তো সেটাও মিশে যাবে চামচের উল্টো পিঠ দিয়ে। দাদাকে একটু টেস্ট করতে দিয়েছি, কেমন হয়েছে?
দারুণ দারুণ।
নোয়াখালী রান্না বলো,
নোয়াখালী রান্না।
খাইলেই বোঝা যায় কোনটা নোয়াখালী।
খাইলেই বোঝা যায়। বাব্বা।
একটুখানি টেস্ট করতে দিলাম দাদাকে।
হুম।
না, আমি তো আমার মার কাছ থেকেই শিখছি এসব।
এই চামচ একটুখানি আছে, একটুখানি ছাড়বো না। হুম।
এই যে আমার কচুর শাক রেডি, ঠিক আছে? দেখো এতক্ষণ খেয়েছি, জানি না, না আমার ভালো লেগেছে এখনো পর্যন্ত, মানে যে ভয়টা পাচ্ছিলাম গলা ধরা, সেটা ধরেনি। আমি একটু একটু টেস্ট করেছি, ধরেনি। তো যাই হোক, আমি রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কায় করেছি, ঠিক আছে? অনেকে কিন্তু ওই লঙ্কার গুঁড়ো দেয়, কিন্তু আমি লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করি না তরকারিতে, তোমরা তো জানো। তাই কাঁচা লঙ্কা দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তোমরা তো দেখেছো কী কী দিয়ে করেছি, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এই আমার রান্না রেডি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, তারপরে শেয়ার করো, আর নতুন বন্ধুরা যারা আছো এখনও সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।